রানী ঐশ্বরিয়ার বন্ধুত্ব যে কারণে ভেঙে যায়। বলিউডের দুই তারকা rani mukerji ও aishwarya rai bachchan, তাদের দুজনের একটা সময় ছিল গভীর বন্ধুত্ব, কিন্তু তা একসময় নষ্ট হয়ে যায়, যার নেপথ্যে রয়েছে কিছু জটিল ঘটনা। গুঞ্জন উঠে, অভিষেক বচ্চন ও aishwarya rai বিয়ে করার সিদ্ধান্ত নেওয়াতেই নাকি মন ভেঙেছিল বাঙালি মেয়ে রানী মুখার্জির। এও শোনা যায়, বচ্চন পরিবারের বৌমা হওয়ার অনেক শখ ছিল রানীর, তা না হতে পারাতেই সম্পর্কের দূরত্ব সৃষ্টি হতে থাকে। তবে তা একেবারেই সত্যি নয়। রানী ও ঐশ্বরিয়ার সম্পর্ক খারাপ হতে শুরু করে বহুদিন ধরেই। সালটা 2002, সে সময় মুক্তি পেয়েছিল চলতে চলতে। ছবিটি ছিলেন shah rukh khan ও রানী। তবে রানী কিন্তু পরিচালকের প্রথম পছন্দ ছিলেন না, ভাবা হয়েছিল ঐশ্বরিয়াকেই। সেই মতো শুরু হয়ে যায় শুটিংও। তবে কিছুদিন শুটিং করার পরেই সরে আসেন aishwarya. শোনা যায়, শাহরুখের সঙ্গে ঐশ্বরিয়ার রসায়ন নাকি ভালোভাবে নেননি তার সেই সময়ের প্রেমিক salman khan. সেটে গিয়ে শাহরুখ ও পুরো টিমের সঙ্গে ব্যাপক ঝামেলা হয়েছিল সালমানের। এতটাই বাড়াবাড়ি হয় যে সেই ছবি থেকে সরে আসতে বাধ্য হয় aishwarya. তার জায়গায় নেওয়া হয় রানীকে। রানী ও aishwarya ছিলেন বন্ধু। তার ছেড়ে যাওয়া ছবির রানী করছেন জেনেই নাকি মন খারাপ হয় অভিনেত্রীর। রানীর সঙ্গে কথা বলা বন্ধ করে দেন তিনি। সম্পর্ক খারাপ হওয়ার সূত্রপাত সেখান থেকেই। এখানেই শেষ নয়, পরবর্তীতে যখন aishwarya ও অভিষেকের বিয়ে করেন তখন আমন্ত্রণ জানানো হয়নি রানীকে। এরপর বহুবার সামনাসামনি দেখা হয়েছে তাদের, তবে সমস্যা মেটেনি। আজও দূরত্ব বজায় রেখে চলেন বলিউডের এই দুই সুন্দরী।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।